Hi, welcome to Life Story, real and true. আপনারা শুনছেন কালরাত্রি। আমরা লাস্টে পঞ্চম পর্বে শুনেছিলাম একজন যুবক ঘরের মধ্যে প্রবেশ করা মাত্র সে দরজা আবার বন্ধ হয়ে গেল। সুমনা আর্তনাদ করে উঠলেন, ও কি করে এলো? এবারে আপনারা শুনছেন ষষ্ঠ পর্ব। শুরু হলো। পূর্বের কথা। কবর। মনে করো তোমার সামনে একটা ফাঁকা ক্যানভাস আছে, কোনো বিষয় নেই, তোমাকে নিজে থেকে একটা বিষয় নির্বাচন করে ছবি আঁকতে হবে। কি আঁকবে তুমি? বিষাণ সত্যজিৎকে জিজ্ঞাসা করলেন। সত্যজিৎ হিমব্রম বিষাণের কাছে এসেছে তার আর্ট এক্সিবিশন থিম বিষয়ে টিপস নিতে। তার কিছুই মাথায় আসছে না। সে পোয়েট্রেটে পারদর্শী। এদিকে অর্গানাইজাররা স্পষ্ট জানিয়ে দিয়েছে শুধু পোয়েট্রেট হলে চলবে না। সত্যজিৎ ওদের বোঝাতে পারেনি সবাই সব কিছু আঁকে না, ওরা যা বলবে তাই হবে। বিষাণের কাছে সেই প্রথম গেল সত্যজিৎ। সে কারোর কাছে আঁকা শেখেনি, সবটাই নিজের চেষ্টায়, নিজের মতো করে ছোট থেকে ছবি আঁকে সে। যখন যেটা মনে হতো তখন সেটা এঁকে ফেলতো। একটু বড় হলে বুঝতে পারলো সে পোয়েট্রেট আঁকায় ভীষণ পারদর্শিতা আছে। তখন সে পোয়েট্রেট আঁকাতে মন দিল। ভীষণের প্রশ্নের উত্তরে সত্যজিৎ হাসল, মাথায় আসছে না। তনুশ্রী চা নিয়ে ঢুকলো। বিষাণের তনুশ্রীর দিকে তাকালেন। কি রে মা, তোকে যদি একটা বিরাট ফাঁকা ক্যানভাস দেওয়া হয় কি আঁকবি তাতে? তনুশ্রী দেখলো বড় বড় চোখ করে তার দিকে সত্যজিৎ তাকিয়ে আছে। তনুশ্রী বলল, ওই তো আমি একটা নদী আঁকবো, একটা নৌকো, মাঝে আঁকবো মাঝি আর তার বউ নৌকায় বসে আছে। বিষাণ সত্যজিতের তাক দিকে তাকালেন। পারবে? সত্যজিৎ হাসল, চেষ্টা করব। এরপরে একদিন কলেজে যাওয়ার পথে সত্যজিতের সঙ্গে তনুশ্রীর দেখা হলো। সত্যজিৎ চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। তনুশ্রী সত্যজিৎকে দেখে সাইকেল থেকে নেমে বলল, আপনার আঁকাটা হয়েছে? সত্যজিৎ তার দিকে চমকে তাকালো, বলল, না, আঁকতে পারছি না। আঁকতে বসলে সেই পোয়েট্রেট মাথায় আসছে। তনুশ্রী বলল, তাই? কে মাথায় আসছে? সত্যজিৎ বলেছিল, আপনি।
তনুশ্রীর চমকানোর পালা ছিল তারপরে। চায়ের দোকানে ভাগ্যিস আর কেউ ছিল না সেদিন। চা দোকানি ব্যস্ত ছিল রেডিও শুনতে, তাদের কথা কানে যায়নি তার। কলকাতার পারদর্শিনীতে অংশগ্রহণ না করলেও ছোট শহরের বিষানের বাড়ি বারবার সত্যজিতের আসা যাওয়াটা অনেকেরই নজরে এড়িয়ে গেল। বিষানের কাছে সত্যজিৎ যেত, তবে বিষানের আকর্ষণে নয়। বিষান না বুঝলেও সুমনা বুঝেছিলেন। মেয়েকে একদিন বললেন, তোর মেঠো ইঁদুর খেতে ভালো লাগে? খেয়েছিস কোনোদিনও? তনুশ্রী চোখ মুখ কুঁচকে বলল, ছি, কি বলছো এইসব? সুমনা বললেন, সাঁওতালরা ওইসবই খায় তো। ওই সত্যজিৎ না কে আসে না, ওকে বলিস একদিন, তোকে খাওয়াবে। তনুশ্রী বলল, ধুস, ও কেন খেতে যাবে? সুমনা মেয়েকে বললেন, ওকে বিয়ে করলে তো এইসবই খেতে হবে। আমি বেশ বুঝতে পারছি তোর ওকে ভালো লাগে। তোর বাবা জানে সেটা? তনুশ্রী কুঁচকে গেছিল। বিষান অদ্ভুত প্রকৃতির মানুষ, একদিকে অসাধারণ শিল্পী, অন্যদিকে ভীষণ নিষ্ঠুর। শহরে আর কেউ না জানুক, মা মেয়ে জানে বিষান কি করতে পারেন। বাজার থেকে মুরগি নিয়ে আসেন, নিজের হাতে সে মুরগি কাটেন, রক্ত ছিটকে পড়ে তার চোখে মুখে। অদ্ভুত এক উল্লাস ফোটে পরনের বিষানের। প্রত্যেকবার তাই হয়। তার ছবিতে রক্তের প্রয়োজন হলে শরীর থেকে সিরিঞ্জ দিয়ে রক্ত বের করে রঙের সঙ্গে মিশিয়ে ব্যবহার করেন। তনুশ্রী বলল, ভালো লাগালাগির কিছুই নেই, এসব ভেবো না। সুমনা বললেন, রবিবার তোকে দেখতে আসবে তোর বাবার বন্ধুর পরিবার, পাকা কথা দেওয়া আছে। তাহলে তুই রাজি ধরে নেব? তনুশ্রী অবাক হলো, আমাকে একবারও বলনি তো? সুমনা বললেন, তোর বাবা খানিকক্ষণ আগেই বলল, তোকে জানাতে বলল। তনুশ্রী সেদিন অনেক রাত করে বাড়ি ফিরল। বিষান তার স্টুডিওতেই ছিল। সুমনা দরজা খুলে তনুশ্রীকে দেখে বললেন, তোর বাবা সব জেনে গেছে, তোদের কেউ দেখেছে, বাবার কানে তুলেছে। তনুশ্রী বলল, বেশ তো। সে জানতে পরের দিন সকালে স্টেশনে পৌঁছাবে সে। সত্যজিৎ আসবে, তারা পালিয়ে যাবে এই শহর ছেড়ে। পরের দিন স্টেশনে সে গিয়েছিল, সত্যজিৎ আর আসেনি।
তার বাড়ি গিয়েছিল তনুশ্রী। বাড়ি তালা বন্ধ। রাজীবের সঙ্গে বিয়ের পরে সত্যজিতের বাড়ি গেছে সে। একইভাবে তালাবন্ধ বাড়ি দেখতে পেয়েছে। সত্যজিতের কি হয়েছিল শুধু সুমনা জানতেন। বিষাণ নিজে গিয়েছিল সত্যজিতের বাড়িতে। সত্যজিৎ একই থাকত। তার বাবা মা দুজনেই মারা গিয়েছিলেন। বিষাণকে দেখে সত্যজিৎ দরজা খুলেছিল। বিষাণ বললেন, তোমার আঁকা দেখতে এলাম, ছবিটা এঁকেছো? সত্যজিৎ লোকাতে পারেনি। তার ঘরময় শুধু তনুশ্রীর পোর্ট্রেট, তার মধ্যে একটা সম্পূর্ণ নগ্ন ছবি। বিষাণের চোখ বুঝেছিল সবটাই। বলেছিলেন, তুমি আমার মেয়েকে ভালোবাসো। সত্যজিৎ মাথা নিচু করেছিল। বিষাণ বললেন, একজন শিল্পীর ঘরে আমার মেয়ে যাবে, এর থেকে ভালো আর কি হয়? আমি তোমাদের বিয়ে দেব। আজ পূর্ণিমা, চলো আমাদের বাড়ি, আমি নিজে তোমাকে নিয়ে যেতে এসেছি। সত্যজিৎ বলেছিল, আপনি ওর জন্য ছেলে দেখেছেন শুনলাম। বিষাণ বললেন, আমি তো কিছুই জানতাম না, তোমাদের কথা এতদিন জানতে পারলাম না, চলো আমার সঙ্গে। সত্যজিৎ গিয়েছিল বিষাণের সঙ্গে। সরকার বাড়ির শহরের বনিদি বাড়ি, বিরাট বড় বাগান। সত্যজিৎকে নিয়ে বাড়িতে না ঢুকে বিষাণ বাগানের দিকে গেলেন। বেঞ্চে বসিয়ে বললেন, স্বপ্নের বিয়ে হবে আজ, তুমি বসো, আমার মেয়েকে আমি নিয়ে আসছি। সত্যজিৎ বিশ্বাস করে বিষাণকে বসেছিলেন। বিষাণ ফিরেছিলেন, তবে তনুশ্রীকে নিয়ে নয়, একটা বড় কাটারি নিয়ে। সত্যজিৎ কিছু বোঝা ওঠার আগেই বেঞ্চের পেছন থেকে সত্যজিতের মাথা ধর থেকে আলাদা করে দিয়েছিলেন। অদ্ভুত সুন্দর লেগেছিল তার সেই রাত্রি। পূর্ণিমার আলোয় রক্তমাখা শিল্পী। সারা রাত ঘুমোয়নি বিষাণ। সুমনাকে নিয়ে সত্যজিৎকে কবর দিয়েছিলেন। তারপর সারা রাত বড় ক্যানভাসে তার জীবনের সবথেকে সেরা ছবিটা এঁকেছিলেন।